আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাইরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের আমি একটা নতুন ভিডিও দিচ্ছি, কাস্টমার রিভিউ। যে এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন একটা খড়কাটা মেশিন ডেলিভারি দিচ্ছি। এই মেশিনটা আমরা ডেলিভারি দিচ্ছি নেত্রকোনা আটপাড়া। তো নেত্রকোনা আটপাড়ায় বেশ কয়েকটা মেশিনে আমার গেছে, কিন্তু সেখান থেকে ওনারা আসছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই একটু যদি আপনি বলতেন, আসলে আমার কাছে তো আপনি না আসলেও পারতেন।
যে না আসলেও পারতাম, উনি আমার মেশিন দেখে এই ইয়া হইছে, এই দেখে ভালো লাগছে।
আচ্ছা
পরে কইছে যে তুমি কোথা থেকে আনছো? যে আমি মোজাম্মেল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ অমুক জায়গাতে আনছি, অনলাইনে অর্ডার দিয়ে আনছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরে কইছে যে আমার এটা অর্ডার দিতে।
জি
পরে আমি বলছি অর্ডারের থেকে আইসা পরে আপনার একটা মেশিন নিয়ে আসে আর ওনার একটু দেখে আসি।
হ্যাঁ।
এই মামা বাচ্চু মাস্টার আর কি, তার আমার
ও হ্যাঁ, বাচ্চু মাস্টার মেশিন নিচ্ছে তো অনেক আগে আমার কাছ থেকে।
অনেক আগে নিচে, ওরে বাচ্চু মাস্টারের ইয়াতে পরিচয় আনতে মেশিন এটা ডেলিভারি দিতে অনলাইনে নিছি।
জি
নেওয়ার পরে আমি 2 বছর যাবত এটাতে ব্যবহার করতেছি, ভালো পাইছি। পাওয়ার পরে আমার আরেক বড় ভাই আমার এই গ্রামের, উনিও মাস্টারি করে, আর উনি আমার মেশিন দেখে এই ইয়া হইছে, এই দেখে ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ। জি আচ্ছা আচ্ছা
পরে কইছে যে তুমি কোথা থেকে আনছো? যে আমি মোজাম্মেল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ অমুক জায়গাতে আনছি, অনলাইনে অর্ডার দিয়ে আনছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরে কইছে যে আমার এটা অর্ডার দিতে।
জি
পরে আমি বলছি অর্ডারের থেকে ওনারা আমি একটু দেখেও আসি, আর যে তুমিও দেখে আসবে না, ওই দিন যাবত দেখতে ইচ্ছা করতেছে, ওনার ওয়ার্কশপটা দেখে আসি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আইসা পরে আপনার একটা মেশিন নিয়েও আসি আর ওনার একটু দেখে আসি, এই পর্যন্ত।
জি।
পরে ওনার লই আইসি।
ও ওনাকে আমি বললাম যে আপনি তো ফোনে এই মেশিন নিতে পারতেন। উনি বললো যে আপনাকে দেখার জন্য মূলত আসা, মেশিন তো আমি চালাইতেছি, আপনার রেজাল্ট ভালো বিদায়ী এই ভাইয়ের জন্য, এই ভাইয়ের জন্য নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উনি একজন ভাইয়ের পরিচয়টা একটু দেন।
ধন্যবাদ। আমি আজহারুল ইসলাম, সহকারী শিক্ষক বিএসসি গণিত।
জি জি জি
আমার একটা মিনি খামার আছে, তো আমার এই খড় কাটার জন্য কি অনেকটা বিড়ম্বনা পোহাতে হয়, এই জন্য আমার এই ছোটো ভাই হ্যাঁ রাসেলের সঙ্গে যোগাযোগ করলাম।
জি জি জি
উনি বললো যে এই মোজাম্মেল ভাইয়ের একটা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ আছে, আমরা অনলাইনে অর্ডার দিয়ে এখানে আমরা একটা মেশিন আনছি।
জি জি
আমি যে মেশিনটা আনছি 2 বছর যাবত ব্যবহার করতেছি, অনেকটা সার্ভিসিং ভালো।
জি জি
সেজন্য তার কথা শুনে এবং আমি তার বাড়িতে দুদিন গিয়ে দেখলাম, খড় কাটলাম, দেখলাম যে না আসলেই ভালো।
জি
এই জন্য উদ্বুদ্ধ হয়ে আমি এই অনলাইনে অর্ডার দিতে পারতাম।
জি জি
তারপর ওই ভাইয়ের আগ্রহ, আমারও একটু কিউরিসিটি জাগলো যে ভাইয়ের সাথে একটু দেখে আসি, সাক্ষাৎটা করে আসি, দেখে আসি। আমিও তো ওই জায়গায় অনেক ঘোরাঘুরি করছি, গেছি এদিক দিয়ে।
জি জি
তারপর আপনাকে দেখার জন্য হ্যাঁ আপনার এত দূর পর্যন্ত আসা এবং দেখে আমার কাছে খুব ভালো লাগলো। এবং আপনার ইঞ্জিনগুলা আসলেই মানে গুণগত মান সম্পন্ন, সেই জন্য আমি আপনার এখানে আসা এবং আপনার এখান থেকে নেওয়ার জন্য আগ্রহ করি।
জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ।
আচ্ছা, ওই আপনাকে আপনার পরিচয় হলো, পরিচয়টা যদি দিতেন, আপনার কোন জায়গা থেকে আসছেন এই বিষয়টা একটু।
আমরা আসছি নেত্রকোনা জেলা আটপাড়া উপজেলা ইটাকলা গ্রাম থেকে।
ইটা গলা
নেত্রকোনা উপজেলা, নেত্রকোনা জেলা, আটপাড়া উপজেলা, ইটাখোলা গ্রাম।
নেত্রকোনা জেলা, আটপাড়া উপজেলা, ইটাখোলা গ্রাম।
আর আপনার ওই যে স্কুলটা?
আমার স্কুল হচ্ছে শামসুদ্দিন চৌধুরী মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়, আটপাড়ায়, বর্মা, দোয়াজ ইউনিয়ন।
জি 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 জি। আপনাদেরকে ওনাদের সাথে কথা বলে শোনাইলাম। আপনারা আমাদের ওই যে খড় কাটার ভিডিওটা একটু দেখেন। আসলে খড় কাটা এই ওনারা দেখতে চায় নাই, আপনাদেরকে দেখানোর জন্যই অল্প যেটা খড় আছে এটুকুলো কেটে দেখাচ্ছে। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম। খড় কেটে দেখাই। অল্প স্বল্প খড় ছিল, কাটা শেষ হয়ে গেল। তো আপনাদের কাছ থেকে এখন আমরা বিদায় নিচ্ছি, ওই ভাইদেরকে বিদায় দিয়ে দিচ্ছে। ওনারা ফোনটা নিয়ে চলে আসছে, সকালে রওনা দিচ্ছিল, আমার এখানে আসছে 10টার দিকে। তো ওনারা নিজের হাতে মেশিনটা দেখে শুনে গেল। আমরা এই মালটা কুরিয়ারে বুকিং করে দেব। তো আজকে আমরা ভিডিও এখানেই রাখতেছি। তো পরবর্তীতে অন্য ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।